গুড মর্নিং, আজ 2nd মে, ওমসোমের paite অধিবাস শুরু হলো।
প্রদীপটা কি দিতে হবে না?
হ্যাঁ, প্রদীপ উঠছে।
সন্দীপে উঠেছে। এবার দুটো দই খুলতে হবে না, একটা দই খুললেই হবে? একটাই দই
একটাতে একটা
একটা দই
খোলো।
একটা খোলো।
খোলো, একটা দই খোলো, খুলে অল্প করে মেখে একটুখানি খেয়ে নিই।
হ্যাঁ। প্রদীপ কি ওইটা একটা কাজ খুলে দিলে একদম ধরতো না।
হুম, কে?
একটা গরম লাগতো না।
বুকে ছোঁয়াও, বুকে ছোঁয়াও আস্তে করে। হ্যাঁ,
তিনবার।
তিনবার আছে।
ওমের কি ভয় লাগছিল? ছোট্ট বেবি তো দেখছে নাকি? চোখটা বন্ধ করো, মাথাটা না না, এটা প্রদীপের তাপ।
মাথাটা সোজা কর, ঘাটটা সোজা কর।
ও মুখটা কেমন করছে দেখ।
তাপটা লেগেছে। সোজা কর, মুখটা সোজা কর। তাপটা লেগে যাচ্ছে।
আশীর্বাদ করো।
এবার
ওমকে আর একবার দেও, ফটো নেয় নাই, তাকিয়ে দেখছিল।
ফটো তোলা হয়ে গেছে।
হয়ে গেছে?
ফটো
হুম হুম।
ও দাদা তুলে দিচ্ছে।
আচ্ছা।
আচ্ছা, এবার এবার দই খেতে দাও। একটু একটু খইটা মেখে নেবে না?
দিয়েছে, মেখেছে দই দিয়ে।
ওকে তিনবার দিয়ে নাও, তারপরে ওর বাটিটা হাত ধুয়ে নিয়ে ওর বাটিটা।
আর একটু দিসনি?
না, অল্প দিয়েছে, এটাই খাক পুরোটা।
আর একটু দই দই দিলে ভালো হতো না, নরম হতো বৌদি। আর একটু দই দিলে বোধহয় ভালো হতো, নরম হতো।
আমি ভালো লাগছে খেতে?
বৌদি আর বৌদি বৌদি কোথায়? আর একটু দই দিলে নরম হতো, দই নেই নিচে।
এই তো দই।
হয়ে গেছে।
এবারে একদিন বস,
ওম সোম।
ওম রামা রেড্ডি।
এইদিকে এইদিকে।
এদিকে সকাল সকাল সব ফটো সেশন শুরু হয়ে গেছে।
ওম অ্যাকচুয়ালি কিন্তু সত্যি সাউথ ইন্ডিয়ান ব্রাহ্মণ। এই দেখো, ওম রামা রেড্ডি।
ওইটা দিতে হবে না, ওটা দিলি কেন?
দিস না ওটা শতরঞ্জিটা।
না না বাবা, ও বসু।
শতরঞ্জি দিচ্ছে কেন?
বাবা না, সোম হাসছে তো,
জেঠু সব হাসছে, কিন্তু ও একটু জেঠু স্টাইলে দাঁড়িয়ে বসে আছে, খুব গম্ভীর। ও
এ বাবা হাসিয়ে দিয়েছে।
চ।
গুড মর্নিং, Rojkar Jibon Jatra য় তোমাদের স্বাগত। সকালটা অনেক সকাল থেকেই হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই এতক্ষণে দেখে নিয়েছো, কারণ 4টের সময় অধিবাস ছিল, তো সেই সময় তো ভিডিও নিয়েছি। চলো দিনটা শুরু করি। এখন যেখানে paite হবে সেখানে সবাই আমরা মিলে যাচ্ছি। paite হবে এখানে। কখন এলে গো? চলো, এই আচার্য গুরু আমার জ্যাঠতো দুই ভাই, একজন ওমের জন্য একজন সোমের জন্য। নান্দি মুখে বসবে, তারই ব্যবস্থা হচ্ছে। এখানে ডেকোরেশন করে, এখানে ডেকোরেশন করা হয়েছে। আর এখন দেখো সোমের অবস্থা, লাফালাফি করছে।
প্রশান্তয় নম স্মৃতি সকল কল্যাণ ভাজন যত্র জায়তে পুরুষ।
প্রশান্তয়ে নম শ্রীতে সকল কল্যাণ ভাজন যত্র জায়তে।
দুপুর এবং রাতের খাওয়ার ব্যবস্থা এখানে, ব্রেকফাস্টেরও এখানেই ব্যবস্থা।
জয় দেব শর্মা সুভাদি বাসন বস্তু। বড়টাকে একটু টানুন, আপনার আর একটু কাছে ঢুকে যায়।
আস্তে আস্তে বাবার ফটো নিয়ে আসছে।
নম অনয়া পূর্বয়া।
নম পূর্বয়া।
হ্যাঁ,
এদিকে যজ্ঞ হবে,
আর একটু এইদিকে সরে যান।
তাই দুটো যজ্ঞের কুণ্ড সাজানো হচ্ছে। অধিরাজ আর ঋদ্ধিরাজের upnayan এর একটা ব্যানার।
মিষ্টি লাগছে দুটোকে।
একটু অ্যাডজাস্ট করে
জেঠু আর বম্মা এসছে, ওম সোমকে নিয়ে একটা ফটো তোলা হচ্ছে, গ্রুপ ফটো। জেঠু, বম্মা, মা আর ছোট পিসির সাথে ওম সোমের একটা গ্রুপ ফটো।
আরেকবার নেব। গঙ্গা জলটা আপনি নিয়ে যেখানে ছিটা দিচ্ছেন।
ওইদিকে ছিল কিন্তু গঙ্গা জল, দেখো। এখন হলুদ কোটা হচ্ছে। হ্যাঁ, এক সেকেন্ড, এক সেকেন্ড। ধান কোটা হচ্ছে, পরে হলুদ কোটা। নান্দিভোগ হয়ে যাওয়ার পর এখন paite তে বসেছে। লিসা দেখি একটু তোকে।
প্রজানন সর্বত মণিপাদন্ত সর্বদক্ষ শিরোমুখ সর্বত বিশ্বরূপ মহানুভূতি প্রমিত সর্বকর্মসু।
মেশো মাসি সোমের, তাদের সাথে ফটো তোলা হচ্ছে।
এই যে আমার দিকে একটু ওয়েট।
বম্মাই দিকে তাকাও।
কাছে আসুন। হ্যাঁ, একটু আমার দিকে।
ওই রাস্তাটা দেখে নিয়েছে,
গায়ে হলুদ শুরু হলো।
সংখ্যাটা এখানে তো দিলাম, দিয়ে গেলাম।
অসুস্থ খুবই।
কি হচ্ছে? বড় মাসি, আমি পারবো না। আমি
হ্যাঁ, পাপুলের তো অফিস রয়েছে, ও আজকে পারবে না। আর ওকে তো চিনতে পারছো, তোমার বাড়ি গেছো তো।
40 বছর পরে দেখা হলো তোমাদের সাথে। দেখো তুমি কাউন্ট করো, 30 তো হবে।
কি হয়েছে? একটু ঠিক হয়েছে।
ও বাবা কি সুন্দর লাগিয়ে দিচ্ছ। ব্যাস আর বেশি লাগাস না, কি সুন্দর লাগাচ্ছে তুই দেখ না। হ্যাঁ
ব্লগারকে কেউ কিছু দিচ্ছে না।
ব্যাস ব্যাস, অল্প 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 একটু লাগাতে হবে।
আরে তুই আর একটু মেকআপ করিস।
হ্যাঁ লাগিয়েছিস? বাহ। ওমসমের ছোট পিসিকে দেখি কি অবস্থা, কানে কানে কথা চলছে। ব্লগে উঠলে আমি জানি না, এই যে কানে কানে যে কথাটা হচ্ছে। এই ওমসমের ছোট পিসি, ওমসমের বরদাদাকে তো মনে হয় আমি এবার তুলিনি। একটু বরদাদার হাত থেকে লাগা। এই সোম বেশটি লাগিয়ে দিচ্ছে একটু হলুদ। কাটটিপ বলবে না, ও কিন্তু খুব এনজয় করছে ছোটটা। হ্যাঁ
কি হয়েছে?
ওম ব্রহ্মণে স্বাহা, ওম অনন্তায় স্বাহা। আপনারা বলবেন, আপনারা প্রজাপতি ঋষি, আপনার দিকে বলবেন, দুই দাদা বলবেন। প্রজাপতি ঋষি সবিতার দেবতা পুরাচরণে বিনিয়োগ। ওম আয় কুমার সবিতা ঘুরে না কৃষ্ণ পূজা।
সবাই যে যার গল্প করছে। এদিকে মুন্নাদি জেঠুর সাথে গল্প করে যাচ্ছে, এদিকে আমার সেজো মামি এসছে বালুরঘাট থেকে, মাঝখানে বম্মা, আর পাশে দুইজন আমাদের জ্যাঠতো এক দিদি। এখন কি হবে? এই যে এখানেই হবে, এখানেই হবে, এখানেই কাটবে।
কে জানে, জানি না।
হ্যাঁ বসাচ্ছে।
এ দেখ না কেমন চুল কাটবে, দেখবো আমি, দেখবো তো।
বড় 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 জনকে আগে করাবেন, ছোটকে পর।
আরে বসছে, দাঁড়া।
একটু ডাবটা খেয়ে নিক আগে।
তুই কোথায়?
দাদা বড় জনকে আগে ইয়ে করবেন, হ্যাঁ না, বড়কে আগে।
আর ওই ছোটটা দাঁড়িয়ে কেটে দেবেন। হ্যাঁ,
বাবা মুখটা সোম দেখ কিরকম প্রথম থেকে কেমন করেছে। সোম দেখছে তার দাদাকে যে কিরকম। সোম দেখে নিচ্ছ? হ্যাঁ
কাটেনি চুল কেন? সোমের চুলে মাথা ভর্তি আছে।
আচ্ছা ওম টাকা একটু, খুব আরাম লাগছে না গরমের মধ্যে?
আরে এত বড় বড় টিকি রাখছে, সেগুলো রাখলেন না।
ওইদিকে যজ্ঞ হওয়াতে কেউ আর যেতে পারছে না, আর ওম সোম তো স্নান করতে গেছে। এই যে মা সেজো মামি গল্প করছে, সবাই সবার দিক থেকে গল্প, যে যার মতন বসে আছে এখানে। ওখানে জেঠু বসে আছে। শোনা দেখি তোর পেছনে কে আছে, কে আছে? আচ্ছা ওই দিদি, হ্যাঁ ছোট পিসি, আমার পিসতো দিদি মিতাদি, বম্মা, আমার এক পিসতো বৌদি, যদিও ওকে নাম ধরেই আমি ডাকি। নায়িকা আবার ইয়ে পোজ দিয়ে একদম ফটো তুলছে, যেই ভিডিওটা করেছি তার জন্য ব্যাস হয়েছে। কিন্তু খুব ব্রাইট আসছে জানো তো, লাইটটা আছে না ওই জায়গাটা তো ধোয়ার জন্য একদম কেমন। হ্যাঁ
সোম এদিকে তাকাও একটু।
অল্প অল্প একটা করে করে দেন।
হ্যাঁ একটু একটু ঠান্ডা ইয়ে রাখতেই হবে, ঠান্ডা গামছাটা রাখতে হবে বারবার করে।
ও যে নিয়ম করতে পারবে সেটাই হচ্ছে ঘটনা, বুঝেছো তো?
না ওমকে দেখে দেখে করছে।
করছে না,
হ্যাঁ ওমকে দেখলে যা ওমকে দেখে ওই তাই করে, তো সেই জন্য এটা একটা সুবিধা হয়েছে।
আর বা ভালো হয়েছে বেশ, জেঠুরাও।
পিণ্ডভ্রু কেশাক্ষ ঘৃণাক্ষ জঠরোর্গ সাগস্ত সাক্ষসূত্রাগ্নি সপ্তর্ষি শক্তিদানক পশ্চিম বাহুভ্যাং কুঞ্চ হস্তাভ্যাং হস্তং গৃহ্ণামি শ্রী সকল দেব শর্মন। বালকের হাত দ্বারা আচার্য তাহার দক্ষিণ হস্ত দ্বারা বালকের দক্ষিণ স্কন্ধ স্পর্শ করিয়া বলে ডান কান নাম নিয়ে বালকের নাভির কাপড় ওই ডান হাত দিয়ে ওই এইখানে হাত দিতে হবে, কাঁধের যেমন হাতটা থাকে।
ভজনিকে দেখ, ওমেরটা তো
প্রজাপতি ঋষি নভ্যন্ত দেবতা উপনয়নে ব্রহ্মচারী নাভিবেশ বর্ষণে বিনিয়োগ। প্রজাপতি ঋষি যজ্ঞ পবিতং দেবতা উপনয়নে ব্রহ্মচারী যজ্ঞপবিত পরিধাপনে বিনিয়োগ।
কি পৈতে পড়া হয়ে গেল।
ওম যজ্ঞপবিতমসি যজ্ঞস্য তা যজ্ঞপবিত অনয়স্বামী করে যান, মাথায় ঢুকান, ডান হাত দিয়ে করে যান।
একটা সুন্দর মুহূর্ত।
হ্যাঁ, এবার অজিনটা দেন, ঠিক আছে, ওগুলো খুলে দেওয়া হবে তো পরে। বসনম জরিষ্ণু পরিজং বাজজিনম দদেয়।
ভিডিও ক্যামেরা করছে না, পৈতে পড়াচ্ছে না।
তৎসবিতু বরেণ্যং।
এরপরে সব ব্রত ভিক্ষা দেওয়া হবে। সব ব্রত ভিক্ষা, হাতে দণ্ডি, এবার খড়ম।
হ্যাঁ, এই খড়ম দাও।
হ্যাঁ,
এই সময় খড়ম পরিধানের প্রচলন আছে। করে ফেল, করে ফেল। হয়ে গেল। কাঁধে ঝোলা নিয়েছ, কাঁধে ঝোলাটা দিয়ে দেন, কাঁধে কাঁধে।
বাঁ দিকে কানটা দিয়ে এদিকে, এইখানটা এইখানটা ধর। হাতটা ছাড়, হাতটা ছাড় ছোটু।
ভবতিং ভিক্ষা
ও ব্যাগটা দাদা, সাদা ব্যাগটা দাও তো,
এই ভিক্ষাং দেহি।
সাদা ব্যাগটা।
ওখানে আমি পুড়ে যাবো গরমে।
ব্রত ভিক্ষা দেওয়া হয়ে গেল, এবার সব খেতে চলে আসা হয়েছে। এদিকে কোথায় বসলাম?
আর এরকম এই ফোন করবি না, ফোনে ফটো নয়।
তুই নাইটি পরেছিস? এই যে আমার মামাতো দিদি, এর হাসি শুরু হয়েছে। গুলুদা, জামাইবাবু, হ্যাঁ আমি সেই জন্য ভিডিওটা অন করলাম, ওটা নেবো বলে।
কাজ করতে হবে।
চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের ভালো লাগে তবে একটা লাইক করে দিও, আর পরের ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি।